মান রাখবো এই জন্য।
মূল কথা হচ্ছে আইনাল ভাইরে ফোন দিলে আইনাল ভাই সম্মান রাখেই, এই হলো কথা।
হ্যাঁ হ্যাঁ
মানে অন্তত কিছু না হলে মিষ্টি খাওয়ার টাকাটা দিয়ে দেন।
প্রত্যেকটা ছাগলে আমার তাই মোটামুটি সব প্রতিবেদনে আমার তো একটা করে অফার থাকে, আজকেও এটা অফার,
ভাই অফারে কিন্তু আপনাদের লস পড়ে যায়, তারপরে অফার কেন দেন?
একটা করে অফার দিই দর্শকের উদ্দেশ্যে, কারণ ওনারা নিক, নিয়ে শিখুক।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা ভিডিওতে বা সপ্তাহে একটা করে অফার থাকে যাতে দর্শক মানে আপনার তরফ থেকে এটা হচ্ছে তাদের গিফট।
জি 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 জি
প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে বর্তমানে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন সামনে, মানে অসংখ্য ভালো ভালো জাতের কালেকশন। তো আজকের ভিডিওর কালেকশনগুলো দেখার আগে আমরা আইনাল ভাইয়ের সাথে একটু কথা বলবো। আইনাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ইনশাল্লাহ।
ভাই আজকে যে কালেকশনগুলো নিয়ে আসছেন দেখেন, মানে বন্ধুরা একটু খেয়াল করে দেখেন, মানে কোনোটা কোনোটার থেকে কম না।
জি
হ্যাঁ, এই পাশ থেকে এই পাশ পর্যন্ত একবারে সব কটাই মোটামুটি হাত পা লম্বা লম্বা আর খুব ভালো কোয়ালিটির। আইনাল ভাই, আজকের কালেকশনগুলোর মধ্যে কি কি আছে?
ভাই, খাসি আছে, পাঠি আছে, আপনার খাসি পাঠি, পাঠাটা আজকে নাই, পাঠাটা নাই, খাসি আর খাসি এবং পাঠি।
পাঠা নাই না, খাসি এবং পাঠি আজকে পাবে।
হ্যাঁ
আর শখ করে কেউ যদি খাসি পালতে চায় তাহলে আজকে নিতে পারবে।
জি জি, হাই কোয়ালিটির খাসি আছে ভালো।
আইনাল ভাই, ছাগল দেখানোর আগে আপনার একটু অ্যাড্রেসটা বলবেন।
ভাই আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়
হুম, আচ্ছা আইনাল ভাই, আরেকটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে দর্শক জানতে চায় যে প্রত্যেক সপ্তাহে কোন কোন জেলায় আপনার ছাগল যায়।
ভাই।
সবাই জানে যে প্রত্যেক সপ্তাহে আপনার ছাগল শেষ হয়ে যায়, মানে প্রতি সপ্তাহে আপনার ছাগল কালেকশন করা লাগে নতুন করে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, এই সপ্তাহে, শুধু এই সপ্তাহে কোন কোন জেলায় ছাগল গেছে এবং ভাইগুলোর নাম বলবেন।
আমি স্যাম্পল কয়েকটা বলেছি, অনেক কয় জেলায় ছাগল বিক্রি করছি বা পাঠাইছি।
ভাই তিনটা বলেন শুধু।
একটা ঢাকা পাঠাইছি, গাবতলী, চট্টগ্রাম অলংকার, আর পাঠাইছি হচ্ছে মাগুরা, ঝিনাইদহ মাগুরা যেটা বলে।
হ্যাঁ, ঢাকা গাবতলী, হ্যাঁ, চট্টগ্রাম অলঙ্কার, মাগুরা, ঝিনাইদহ, মাগুরা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে যেটা ফার্স্টে দেখাবেন এটা নিয়ে চলে আসেন। আইনাল ভাই, এই যে দুইটা অনেক সুন্দর কালারের এবং খুব সুন্দর হাত পা ছাগলের বাচ্চা নিয়ে চলে আসলেন, কি বাচ্চা ভাই?
ভাই, একই মায়ের বাচ্চা ভাই, একটা খাসি একটা পাঠি, একই মায়ের।
একই মায়ের দুইটা? আচ্ছা, তাহলে কেউ যদি দুইটা একসাথে নেয় তাহলে কিন্তু ভালো হবে এটা।
হ্যাঁ সবচাইতে বেটার হবে এক যে যে কেন আনিক এই দুইটা বাচ্চা একসাথে নিলে সবচাইতে বেটার, কারণ এক মায়ের বাচ্চা।
হ্যাঁ, সব থেকে ভালো হবে। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো বয়স কতদিন?
এর বয়স তিন মাস ভাইয়া।
আচ্ছা ভাই, এটা কি ছাগল?
এটা মেয়ে,
বন্ধুরা একটু মুখ চোখ খেয়াল করেন, হ্যাঁ
খুবই ভালো পারছেন ভাইয়া।
একটু পার্সেন্টেজগুলো খেয়াল করেন ভাই, একটু দড়িটা লুজ দেন, ফাঁসে আছে, হ্যাঁ একটু একটু ছেড়ে দেন।
হ্যাঁ এই যে গলার ঝোলটা একটু দেখা দেন।
হ্যাঁ এই যে বন্ধুরা একটু খেয়াল করেন সুন্দর করে। হ্যাঁ, আজকে প্রত্যেকটা ছাগল একটু ভালো করে খেয়াল করে দেখবেন। হ্যাঁ, একটু স্থির হয়ে বসুন, খুব ভালো ভালো কালেকশন আছে ভাই, আইনাল ভাই দেখাবে প্রত্যেকটা। আর এটা কি ভাই?
এটা খাসি ভাইয়া।
খাসি না? খাসিটারও কোয়ালিটি ভালো।
হ্যাঁ দুই, জি দুই ভাই বোন ভাইয়া।
দেখেন বন্ধুরা, একটু মাথা থেকে ইয়া পর্যন্ত গোল। আচ্ছা,
এই যে দেখেন গলার ঝোল, আমি সব দেখা দিচ্ছি। এই যে
গোল, সুন্দর কালার। ভাই দাম কেমন যাচ্ছেন?
ভাই দুইটার দাম চাচ্ছি আমি তিরিশ হাজার টাকা ভাইয়া।
দুইটা তিরিশ হাজার।
জি হ্যাঁ দাম দরের অপশন আছে ভাইয়া।
দামাদামি করা যাবে ভাই? অপশন আছে না?
জি
আচ্ছা, দুইটার তো বয়স তাহলে একই।
হ্যাঁ দুইটা একই মায়ের একই বয়স।
আচ্ছা, ভাঙ্গে ভাঙ্গে কেউ নিতে চাইলে?
হ্যাঁ ভাঙিয়ে নিতে পারবে আপনার দাম দর ফোনে বলে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, যদি কেউ ভাঙ্গে নিতে চায় তাহলে দুইটা তিরিশ হাজার আলোচনা করে কমানো যাবে। আর ভাঙ্গে যদি নিতে চায় আলোচনা সাপেক্ষে দাম শুনে নিতে হবে।
জি কমানো যাবে।
আচ্ছা, কেউ যদি এটা নিতে চান তাহলে এটার স্ক্রিনশট নেবেন, আর কেউ যদি এটা নিতে চান তাহলে এটার স্ক্রিনশট নিয়ে ভাইয়ের সাথে আলোচনা করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি
আইনাল ভাই, বয়স কতদিন এটার?
ভাই, বয়স সাড়ে চার মাস ভাইয়া।
সাড়ে চার মাস।
চার মাস। হ্যাঁ
আচ্ছা, খাসির বাচ্চা,
হ্যাঁ, খাসির বাচ্চা, গোলার ঝোল দেখেন, মুখের পাঞ্চ সব দেখা দিচ্ছি আমি।
সাড়ে চার মাস, সাড়ে চার মাসে এত বড় হয়েছে, অনেক বড়।
সাড়ে চার মাস। জি ভাইয়া, এখন আঠাশ ইঞ্চি হাইট যাবে, সাতাশ আঠাশ ইঞ্চি।
হ্যাঁ, আর সাতাশ আঠাশ হচ্ছে আনুমানিক আর কি।
হ্যাঁ আনুমানিক।
একটু ছেড়ে দেন, দেখেন বন্ধুরা, একটু চোখ মুখ খেয়াল করেন, হ্যাঁ, আর গ্রোথটা খেয়াল করেন। আর দেখেন ধরটা কত সুন্দর লম্বা, আর হাত পা সুন্দর লম্বা লম্বা, হ্যাঁ, আর এই উচ্চতাও যে মুখের দিক দিয়ে অনেক লম্বা, আর পিছিয়ে হচ্ছে সাতাশ আঠাশ আনুমানিক।
জি জি জি, দাম চাচ্ছি একুশ হাজার টাকা ভাইয়া।
ভাই, এটার দাম কেমন চাচ্ছেন? একুশ হাজার টাকা।
জি হ্যাঁ, খুব সীমিত।
দামাদামি কি অপশন আছে ভাই? সীমিত দামাদামি করা যাবে।
জি
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছানোর দায়িত্ব কার ভাই?
হ্যাঁ, গাড়ি ভাড়া বিকাশ খরচা সব আমার, আবার যতদূর পর্যন্ত বাদ যাবে ততদূর পর্যন্ত আমি পৌঁছায় দেবো ইনশাল্লাহ ভাই।
এই যে আরও দুইটা চলে আসছে, খুব মানে ভালো একটা আপনার হাত পার কোয়ালিটি দেখা যাচ্ছে।
জি
হ্যাঁ, হাত পা সুন্দর মোটা মোটা, দুইটা বিটাল না, এই জন্য এরকম গ্রোথ।
জি ভাইয়া, দুইটাই বিটলের বাচ্চা ভাইয়া, দুইটাই বিটল। জি,
বন্ধুরা একটু খেয়াল করে দেখেন, হাত পা খেয়াল করেন, হ্যাঁ, গ্রোথটা একটু খেয়াল করেন, হ্যাঁ, এটারও গ্রোথ খেয়াল করেন, হাত পা খেয়াল করেন, মুখ চোখ একটু খেয়াল করেন, হ্যাঁ ভাই এটা জিব্বা,
এগুলা এগুলা বাচ্চা দুই বছর লালন পালন করলে একশো বিশ কেজি হবে ইনশাল্লাহ, আশা করা যায় ভাই।
হ্যাঁ একশো বিশ কেজি হবে যদি খাওয়াইতে পারে, মানে খাওয়াইতে হবে তাহলে হবে, না খাওয়াইলে হবে না।
হ্যাঁ, খাওয়াইতে পারে, খাওয়াইতে হবে, না খাওয়াইলে হবে না।
ভাই একটু দড়িটা লুজ দেন দেখি, একটু টাইট হয়ে আছে।
জি,
হ্যাঁ দেখি বাবা, হ্যাঁ একটু একটু দড়িটা লুজ দেন।
গলার ঝোলটা একটু দেখা দেন, অতিরিক্ত ঝোল গলা।
হ্যাঁ এই দেখেন বন্ধুরা, একটু খেয়াল করেন।
এই
হ্যাঁ, প্রত্যেকটা ছাগল আমি সুন্দর করে দেখাই দিচ্ছি, তারপরে আপনাদের পছন্দ হলে ভাইয়ের সাথে ভিডিও কল আবার দেখতে পারবেন, ভিডিও নিয়েও দেখতে পারবেন।
এটারও গলার ঝোলটা দেখেন, এই যে মার্শাল্লাহ,
এটাও দেখেন, দেখি একটু মাথাটা ঘুরাই দেন। হুম ভাই দুই পাশে একই কালার না?
দুই পাশে একই কালার, একই প্রিন্ট
আচ্ছা, কোনটার দাম কেমন চাচ্ছেন?
ভাইয়া। জোড়া দাম চাচ্ছি আমি বত্রিশ হাজার টাকা ভাইয়া।
জোড়া বত্রিশ হাজার টাকা। আর ভেঙে নিলে?
জি, ভাইঙ্গা নিলে আপনি ফোনে আলাদাভাবে কথাবার্তা বলে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, আনুমানিক কত পড়বে? হাফ হাফ পড়বে কি না কম বেশি পড়বে?
আনুমানিক আপনি ষোলো হাজার করে আমি ধরলাম।
ষোলো হাজার করে আপনি মানে চাওয়া, তারপরে কিন্তু দামাদামি করা যাবে, যেহেতু বত্রিশে দামাদামি বলছেন।
হ্যাঁ হ্যাঁ, খুব সীমিত।
এই যে আরেকটা বাচ্চা চলে আসলো, কি বাচ্চা ভাই?
জি, এটা বিটলের মেয়ে বাচ্চা ভাইয়া।
অটোমেটিক নিজে ঘুরে দুই পাশে দেখাই দিল। হ্যাঁ, খুব খুব সুন্দর বাচ্চা, খুব চঞ্চল বাচ্চা।
জি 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 জি, খুব সুন্দর আর চঞ্চল খুব মেয়ে বাচ্চা ভাইয়া, বিটলের মেয়ে।
ভাই খাসি না পাঠি? বিটলের মেয়ে বাচ্চা না?
আমি বাচ্চারা দেখা দিচ্ছি, একটু দেখেন, তোলাটা দেখা দি বাচ্চার।
একটু এই যে, আচ্ছা দেখি একটু সোজা করেন।
এই যে গোত, এই যে খুব সুন্দর বাচ্চা, একবারে মুখ চোখ।
হ্যাঁ দেখে মুখ চোখ দেখাই দিই, খুবই সুন্দর, মানে মানুষের সাথেই থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব সময় বাচ্চাটা খুব ভালো বাচ্চা ভাই।
আচ্ছা নামান ভাই। আচ্ছা
বিটলের মেয়ে বাচ্চা সচরাচর পাওয়া যায় না বুঝছেন, কিন্তু এটা পাওয়া গেছে।
আচ্ছা
ওই একটা খাসির বাচ্চা ছিল সাথে, খাসির বাচ্চার সাথে মনে করো এক একসাথে পাওয়া গেছে। খাসিটা অন্য মানুষ নিছে, আমি মেয়েটা নিছি।
আচ্ছা বন্ধুরা একটা জিনিস খেয়াল করেন, এই যে এইদিকে দেখি একটু দেখেন।
এটা গেলে
হ্যাঁ এই যে প্রত্যেকটা ছাগল এই যে জঙ্গল দেখেন, এগুলো খাচ্ছে। হ্যাঁ মানে এদেরকে যা দেবেন তাই খাবে।
ছাগল।
এই যে এখানে চলে আসছে। ভাই এটার বয়স কতদিন?
এটার বয়স আপনার তিন মাসের কয়েকদিন শর্ট আছে ভাইয়া।
তিন মাসের কয়েকদিন শর্ট আছে না?
জি জি হ্যাঁ, যা দিবেন তাই খাবে, খাওয়ার কোনো কমতি নাই ইনশাল্লাহ।
আর সব কিছু খাওয়া ধরছে না? আচ্ছা খাওয়া দাওয়া দেখে নেবেন। হ্যাঁ এই দেখেন জঙ্গল টঙ্গল।
হ্যাঁ, এই যে খা, এই যে জঙ্গলি খা।
এই ছাগলটা দেখলাম, হ্যাঁ আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
জি সাড়ে দশ হাজার টাকা ভাইয়া।
সাড়ে দশ হাজার।
জি, খুব সীমিত ভাইয়া।
দামাদামি কিছু করা যাবে ভাই? মানে ফোন দিলে সম্মান রাখবেন না। এই দেখেন বন্ধুরা, আবারও দেখাই দিলাম, হ্যাঁ, যে এই যে দেখেন জঙ্গল টঙ্গল যা আছে, প্রত্যেকটা ছাগলে আপনার খুব সুন্দর সবুজ জিনিস খাওয়ায় পালতে পারবেন এবং আপনারা চাইলে ভুসি খাওয়াও পালতে পারবেন।
জি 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 জি
বন্ধুরা একটু খেয়াল করে দেখেন, খুব বড় সড়ো বাচ্চা। হ্যাঁ, আচ্ছা ভাই, কোনটা কি বাচ্চা?
জি ভাইয়া, দুইটাই খাসির বাচ্চা ভাইয়া।
দুইটাই খাসির বাচ্চা। কেউ যদি শখ করে পালন করতে চান, এই দুইটার মধ্যে একটা নিতে পারেন।
জি জি
হ্যাঁ, খুব বড় সড়ো হবে বাচ্চাগুলো। এখনই দেখেন গ্রোথ ট্রোথ দেখেন, হ্যাঁ,
জি, এগুলা হাইটে ভালো আছে, পার্সেন্টে ভালো আছে, আর এরা পারফেক্ট, এরা ভাঙ্গার সময় না।
ডবল ডবল হাড্ডির বাচ্চা। হ্যাঁ বন্ধুরা একটু খেয়াল করে দেখেন, হ্যাঁ এই দেখেন কাছ থেকে দেখাই দিলাম।
হ্যাঁ,
আর মুখ চোখ একটু খেয়াল করেন, হ্যাঁ সুন্দর ভালো আছে। ভাই একটু কানটা দেখি, এটার কানটা উঠান তো,
এই যে কানটা আমি উঠে দেখা দিচ্ছি সুন্দর করে, গোলার ঝোল টোল সব দেখা দেয়।
দেখি দেখি দেখি, প্রত্যেক টান পড়ছে। হ্যাঁ আচ্ছা, আর ওইটা
এই যে দুইটা একই একই মায়ের তো, মানে কালারের আলাদা আসছে, ওর কালারটা আলাদা আসছে।
হুম দেখি দেখি দেখি, দেখেন মুখ চোখ দেখেন, খুব সুন্দর মুখ চোখ। ভাই কোনটার দাম কেমন চাচ্ছেন?
ভাই ভাই জোড়া দাম চাচ্ছি আমি আঠাশ হাজার টাকা ভাইয়া।
জোড়া আঠাশ হাজার টাকা।
জি ভাইয়া,
খাসির বাচ্চা তো একটাও তো মানুষ নিতে পারে, অনেকে একটা করে কি শখ করে পালার জন্য নেয়।
হ্যাঁ অবশ্যই। জি,
তাহলে ভাঙ্গে নিলে কোনটার দাম কেমন পড়বে?
ভাঙ্গা নিলে এটা পনেরো, হ্যাঁ এটা তেরো, এ টোটাল আঠাশ।
এইটা পনেরো আর এটা তেরো, আঠাইশ।
জি, খুব সীমিত।
দামাদামি কিছু মানে ফোন দিলে সম্মান রাখবেন। মূল কথা হচ্ছে আইনাল ভাইরে ফোন দিলে আইনাল ভাই সম্মান রাখেই, এই হলো কথা।
হ্যাঁ, সম্মান রাখবো এই জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে অন্তত কিছু না হলে মিষ্টি খাওয়ার টাকাটা দিয়ে দেন।
প্রত্যেকটা ছাগলে আমার তাই।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এ দেখেন খেয়াল করে দেখেন, হ্যাঁ প্রত্যেকটা ছাগলই কিন্তু ছেড়ে দিলেই এ খাওয়া শুরু করে দিচ্ছে।
জি জি
তো একটা ছাগলের সুস্থ সেটা দেখার বোঝার কারণ হচ্ছে দেখবেন যে কোনো সর্দি আছে কিনা, ডায়রিয়া আছে কিনা, বা ঠিকঠাক খাচ্ছে কিনা। কি ভাই দেখে শুনে নিতে হবে কিন্তু।
জি জি ভাই, অবশ্যই অবশ্যই।
আর যদি কোনো ছাগলের প্রবলেম হয়, এই ছাগল কিন্তু রাখা যাবে না, নিয়ে আসবেন না, কারো দেওয়াও যাবে না।
প্রতিবেদনের সামনে নিয়ে আসবো না ভাই, না না দেওয়া যাবে ভাই।
আইনাল ভাই কি নিয়ে আসলেন এটা ভাই?
এটা তোতাপুরি এবং বিটলের মিশ্রণ খাসির বাচ্চা ভাইয়া।
ভাই চেহারাটা তো অন্যরকম একটা সৌন্দর্য আছে।
হ্যাঁ, খুবই ভালো বাচ্চা ভাইয়া।
হ্যাঁ মুখ চোখ বন্ধু একটু খেয়াল করে দেখেন, মানে মাঝখান দিয়ে সাদা বর্ডার গেছে, তারপরে গেছে লাল, তারপরে কালো, মানে একটা সৌন্দর্য আছে তার চেহারায়।
এই যে আমি দেখা দিচ্ছি, দেখেন
হ্যাঁ এই দেখেন গলার নিচে আবার সুন্দরভাবে কালারিং করা আছে। মানে এটা কি খাসির বাচ্চা ভাই?
খাসির বাচ্চা ভাইয়া।
বা এটা যত বড় হবে মানে কালারিং হিসেবে সৌন্দর্য আসবে, আর এর হাইট গ্রোথ হিসেবে যদি খাওয়াইতে পারে খুব সুন্দর আসবে।
চামড়াটা একবার রাবার ভাই, রাবার বুঝেন, একবারে রাবার।
মানে খুব ভালো কোয়ালিটির বাচ্চা এটা।
খুবই ভালো কোয়ালিটির বাচ্চা
হ্যাঁ এরকম বাচ্চা কিন্তু মানে খুব কম পাওয়া যায়।
ভাই। আমি দুই সাইডে দেখা দিচ্ছি, দেখেন বাচ্চাটার কোয়ালিটিটা, দুই পাশে একই কালার,
দেখা দেন দুই পাশে একই কালার না? হ্যাঁ খুব সুন্দর কালার। হ্যাঁ পাটা দেখেন সুন্দর খয়েরি কালার আছে, মানে কালার কম্বিনেশন খুব সুন্দর মিলে আছে।
ডবল হাড্ডির বাচ্চা।
হ্যাঁ ভাই এটা বয়স কতদিন?
জি ভাইয়া, এটা বয়স তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি, দাম চাচ্ছি সাড়ে ষোলো হাজার টাকা।
দাম কেমন যাচ্ছে এখন? সাড়ে ষোলো হাজার টাকা দাম চাচ্ছেন।
জি, খুব সীমিত ভাইয়া।
দামাদামি কিছু করা যাবে ভাই? সীমিত দামাদামি করা যাবে। আচ্ছা বন্ধুরা স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা দামাদামি করতে পারবেন। এই যে আরও দুইটা বাচ্চা চলে আসছে, খুব সুন্দর কালারের বাচ্চা কিন্তু।
জি জি ভাইয়া,
ভাই একটা জিনিস খেয়াল করে দেখলাম, হ্যাঁ এটা কি বাচ্চা ভাই? এই লালটা
এটা হরিয়ানা এবং তোতার মিশ্রণ আছে ভাইয়া, মেয়ে বাচ্চা।
খাসি না পাটি ভাই? মেয়ে বাচ্চা না? বন্ধুরা একটা জিনিস দেখেন খুব সুন্দর করে খেয়াল করেন, দেখি আস্তে করে।
জি,
হ্যাঁ এই দেখেন কানের ফোল্ডিংটা একদম সুন্দর ফোল্ডিং। হ্যাঁ সামনে ফোল্ডিং আর সুন্দর করে একবারে ফোল্ডিং হিসাবে আছে।
সামনে
খুব বাচ্চা একটু দুষ্ট হলেই ভালো।
সেই দুষ্টু হ্যাঁ ভাই,
হ্যাঁ আচ্ছা ভাই, এটা নিলে কিন্তু মানে এই আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, হ্যাঁ ওলানটা দেখে একটু দেখান।
ওলানটা আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে একটু দেখেন, খুব ভালো, খুব সুন্দর ওলান এই যে।
আমি মানে ভিডিওতে খেয়াল করে দেখলাম যে এখনই ওলান নিচে নামে আসছে। হ্যাঁ এই দেখেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা বয়স কতদিন?
এটার বয়স সাড়ে তিন মাস ভাইয়া।
সাড়ে তিন মাস। কেউ যদি এটা হরিয়ানা পাঠাতে ধরান, বাচ্চা আসবে একশোতে একশো গ্যারান্টি।
জি জি ভাইয়া,
গলকম্বটা খেয়াল করে দেখেন বন্ধুরা, হ্যাঁ মুখ চোখ একটু খেয়াল করেন, আর কান তো দেখাইলাম। ভাই দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি সাড়ে পনেরো হাজার টাকা ভাইয়া।
সাড়ে পনেরো হাজার।
জি ভাইয়া, খুব সীমিত ভাইয়া।
দামাদামি? আচ্ছা বন্ধুরা, একটা জিনিস আমি সুন্দর করে বলি, কেউ যদি পাঠি বাচ্চা পালন করতে চান তাহলে এটা নিতে পারেন। হ্যাঁ তোতা এবং হরিয়ানার মিশ্রণ আছে, কানটা দেখছেন ফোল্ডিং আছে, আর গ্রোথ টোথ দেখলেন, আর ওই যে দুধের ইয়াটাও দেখলাম, দেখাই দিলাম আপনাদের।
জি ভাইয়া,
তো এই বাচ্চা থেকে যদি হান্ড্রেড হরিয়ানা ধরান, যে বাচ্চাটা আসবে আশা করা যায় এটার যে দাম, এটার থেকে বেশি দাম উঠে আসবে আপনার। আমি এটা হচ্ছে গ্যারান্টি দিলাম।
জি জি জি।
হ্যাঁ আপনারা যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন। আর এটা কি
এটা খাসির বাচ্চা ভাইয়া, তোতাপুরি খাসি, তোতা এবং এটা শিরোহির মিশ্রণ আছে।
তোতা শিরোহী মিশ্রণ আছে, সুন্দর কথা।
জি ভাইয়া,
ভাই এটা বয়স কতদিন?
এটার বয়স সাড়ে তিন মাস ভাইয়া।
সাড়ে তিন মাস।
জি, এটা এটার দাম চাচ্ছি আমি সতেরো হাজার টাকা ভাইয়া।
দামাদামি ভাই? দাম দাম সতেরো হাজার।
জি, দামাদামির অপশন আছে, খুব সীমিত ভাইয়া।
দামাদামি ভাই? সীমিত দামাদামি করা যাবে।
হ্যাঁ ভাই,
আইনাল ভাই, এই বাচ্চা তো খাওয়াই থামতেছে না ভাই, মানে যা পাচ্ছে তাই খাচ্ছে।
জি ভাইয়া, হ্যাঁ ভাই,
এখানে আপনি যে ধরবেন, ধরে দাঁড়ায় থাকতে পারতেছেন না, খাওয়া না দিলে সে চুপচাপ থাকে না।
না না চুপচাপ থাকছে না, মানে সব টাইমে নড়াচড়া করছে, এই জন্যে তো খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া নাকি ভাই?
জি ভাই,
এগুলো ছাগল যারা এইভাবে খায়, এগুলো কিন্তু ছাগল খুব তাড়াতাড়ি খুব ভালো গ্রোথে চলে আসে।
হুম, অবশ্যই একে খাবার দিতে পারলে আপনার এক থেকে দেড় বছর পারলে অনেক ওয়েট আসবে শরীরে ইনশাল্লাহ।
হ্যাঁ মানে খাওয়ার উপর আর কি ওয়েট চলে আসবে।
জি জি
আচ্ছা, আর একটা জিনিস খেয়াল করে দেখেন বন্ধুরা, যেই ছাগল খাবে বেশি বা ভালো খাবে সেগুলো কিন্তু পাইলেও মজা এবং গ্রোথ খুব তাড়াতাড়ি বাড়বে। ভাই বয়স কতদিন?
জি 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 ভাই, বয়স তিন মাস ভাইয়া।
তিন মাস।
জি,
আর দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা অফার প্রাইস ভাইয়া, হ্যাঁ, আজকের প্রতিবেদনে অফার প্রাইস।
অফার প্রাইস? এত ভালো কোয়ালিটির খাওয়া দাওয়া করতেছে, অফার মানে এটা কি দর্শকের সুবিধার জন্য শুধু দিচ্ছেন?
হ্যাঁ, দর্শকের সুবিধার জন্য পুরো মোটামুটি সব প্রতিবেদনে আমার তো একটা করে অফার থাকে, আজকেও এটা অফার,
ভাই অফারে কিন্তু আপনাদের লস পড়ে যায়, তারপরে অফার কেন দেন?
একটা করে অফার দিই দর্শকের উদ্দেশ্যে, কারণ ওনারা নিক, নিয়ে শিখুক।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা ভিডিওতে বা সপ্তাহে একটা করে অফার থাকে যাতে দর্শক মানে আপনার তরফ থেকে এটা হচ্ছে তাদের গিফট।
জি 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 জি,
আচ্ছা ভাই কেমন দাম এটার?
এটা মাত্র নয় হাজার টাকা দাম ভাই।
নয় হাজার টাকা। বিকাশ ডেলিভারি খরচ কিন্তু দিবে না।
জি,
প্রথম থেকে শেষ পর্যন্ত একই কথা, বিকাশ ডেলিভারি খরচ এবং পৌঁছানোর দায়িত্ব আপনার সম্পূর্ণ।
ওটা আমি দিয়ে দিব যান। জি, মাত্র নয় হাজার টাকা।
ঠিক আছে ভাই, তাহলে নয় হাজার টাকা মাত্র, একদম কনফার্ম। বন্ধুরা ঠিকঠাক শুনে নিয়ে নয় হাজার টাকা এবং সব খরচ ভাইয়ের, যে কোনো টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া সব জায়গায় খরচ আপনার।
জি জি জি,
সেটা যদি দুই হাজার টাকা খরচ হয় তাও দিয়ে দিতে হবে কিন্তু।
হ্যাঁ দিব ইনশাল্লাহ।
আচ্ছা আইনাল ভাই, আপনার অ্যাড্রেসটা আবার বলবেন এবং নাম্বারটা বলবেন।
আমার বাসা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম
নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা
Phone number zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ।
zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ।
জি
বন্ধুরা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারটা ভাইয়ের মুখে যেটা বলছে মিলাই নেবেন। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে না ভাই?
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হুম
এবং ছাগল নিলে বাংলাদেশে যত দূর পর্যন্ত বাদ যাবে তত দূর পর্যন্ত পৌঁছা দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, কোনো ক্ষয়ক্ষতি হলে দায়িত্ব আপনার।
জি ভাইয়া, আল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।